অনেকদিন পর চলে আসলাম, welcome back to my channel, welcome back to me and my mom. অনেকদিন পর এইভাবে ভিডিও করছি। সো খুব গরম পড়েছে, তাই জন্য ফ্যানটা চলছে, যদি আওয়াজ হয় তো প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও। সো প্লিজ প্লিজ আর কি অ্যাডজাস্ট করে নিও, ওটাই বল। সো যেটা হচ্ছে সেটা হলো Controversy zone নিউ মোড় এসছে, নয়া নয়া মোড় আতা হ্যায় না। তো Controversy zone তো প্রথম থেকে বলা যাক, প্রথম থেকে আলোচনা করা যাক। তো Controversy zone যবে থেকে বেঙ্গলি কমিউনিটিতে শুরু হয়েছে, আমরা সবকিছুই আমাদের দেখা হয়ে গেছে, কোনোটাই আর বাকি নেই, সব দেখা হয়ে গেছে। জামা কাপড় খোলা, ওই যে যারা মানে শরীর প্রদর্শন, শরীর দেখানো আমাদের দেখা হয়ে গেছে, রাজ্যের নোংরামো আমাদের দেখা হয়ে গেছে, অকথ্য নোংরা ভাষায় কথা বলা, পার্সোনাল অ্যাটাক, বাচ্চা অ্যাটাক, সব কিছু, কারোর হাজব্যান্ডের কর্মস্থানে গিয়ে অ্যাটাক করা, সব দেখা হয়ে গেছে, আর কিছু বাকি নেই। ফ্যামিলি কেচ্ছা তো আছেই, কোনো নারীকে নারীকে নির্যাতন করা, নির্যাতন তো খালি কিছু করে হয় না, মুখের ভাষা দিয়ে নির্যাতন করা যায়। তো আর কোনো মানে মানে ব্যাপারটা হলো আর কেউ কোনো না, আস্তে আস্তে কি হবে বলতো, টপিকই আর থাকবে না, কন্ট্রোভার্সির আর টপিকই থাকবে না। কারণ এক জিনিস আর লোকেরা আর কতদিন শুনবে, কতদিন এইভাবে ভিউজ কামাবে, কতদিন এইভাবে নোংরামো করে, বেইমানি করে, ইল্লিগাল কাজ করে, নোংরামি করে এইভাবে সাবস্ক্রাইবার বাড়াবে, ভিউজ বাড়াবে, পসিবল না। একটা সময় না এই সাবস্ক্রাইবার এই ভিউজে কোনো ম্যাটারই করবে না, ওটা জিরো মনে হবে, জিরো। কাউ যদি দুটো সাবস্ক্রাইবারও থাকে, সেটা যদি সৎ পথে থাকে, সেটা দু লাখের সমান, ঠিক আছে? আর ভিউজ যদি দশটাও হয়, কুড়িটাও হয়, সেটা দশ লাখের সমান। তোমরা যারা এই নোংরামো করে ভিউজ কামাচ্ছ, সাবস্ক্রাইবার আর বেশি দিন নেই, কারণ Controversy zone থেকে কিন্তু মানুষরা আস্তে আস্তে মুখ ফিরিয়েই নেবে। কারণ একই কথা লোকেরা কেন শুনবে, তাই না? একই কথা কেন শুনবে? ব্যাপারটা হলো, রোজ কি আমাদের ডাল খেতে ভালো লাগে? ভাত আর ডাল, ভাত আলু ভাজা, ইভেন ভাত আর মাংস রোজ, বিরিয়ানি রোজ, রোজ কোনো জিনিসই ভালো লাগে না। রোজ খেতে খেতে না একটা তেতো ভাব চলে আসবে। তোমাদের সবকটা চ্যানেলের মধ্যে তেতো ভাব অলরেডি চলে এসেছে। তোমরা তোমাদের দেখলে না গা ঘিন ঘিন করে যারা এই নোংরামোগুলো করছে। আর ম্যাডাম আপনি তো এসেছেন এখানে পরিষ্কার করতে, নোংরা পরিষ্কার করতে, তো আপনার আন্ডারে যারা আছে, যাদের দিয়ে আপনি আকাশবাণী বার্তা দিচ্ছেন, তো তারা কি করে যাচ্ছে, কি লেভেলের তারা দেখেছেন? আপনি তো টোটালি বায়াসড, মানে আপনি একটা পজিশন আছেন, একটা পজিশনে আছেন, হুম, আপনি একটা রেসপেক্টফুল পজিশনে আছেন, অবভিয়াসলি আপনি চান সবাই আপনাকে সেটা মর্যাদা দিক, রেসপেক্ট করুক। কিন্তু রেসপেক্ট কি শুধু মানে কোনো পজিশন দিয়ে হয় না ভয়েস দিয়ে হয় না, তুমি কেমন, তোমাকে মানে তুমি কি তুমি রেসপেক্ট ডিজার্ভ করো কিনা সেটা দিয়ে হয়, তাই না? রেসপেক্ট অর্জন করতে হয়। আপনি যদি এইভাবেই এক পক্ষা করে যান, একদিকে এদেরকে নোংরাদের সাপোর্ট করে একজনকে আপনি ভিডিও বন্ধ করে দিচ্ছেন, আরেকজনও ভিডিও দিতে পারছে না, দিনের পর দিন তার বেসিক যে ইনকামটা ওটা আপনারা ছিনিয়ে নিচ্ছেন, আর যারা নোংরামো করে যাচ্ছে সারাদিন কোনো কাজ নেই করেই যাচ্ছে, তাদেরকে আপনি একদম ছুট দিয়ে দিচ্ছেন। মানে তারা মনে করছে ইউটিউবটা হলো তাদের একটা ফ্যামিলি প্রপার্টি, প্রপার্টির মতন তারা ডিল করছে ইউটিউবকে। সো এটা আর বেশি দিন চলবে না, মানুষও বুঝে যাচ্ছে, মানুষও আস্তে আস্তে সবই বুঝছে। মানে এক জিনিস, আমি যখন Controversy zone নিয়ে কথা বলি তখন আমি অনেক সময় এটা ভাবি যে কন্ট্রোভার্সি কোনো একটা প্রফেশন হতে পারে। ধরো আমি ইউটিউবে আমার সাকসেসফুল হতে যে কোনো কারণে হোক, টাকার কারণে হোক, ফর প্যাশন ফলো করার জন্য হোক, সাকসেস পাওয়ার জন্য হোক, ফেমাস হওয়ার জন্য হোক, সো মানে আমাদের এমটা কি? ক্রিয়েটিভিটি, তাই না? Creativity is our aim. আর এখানে কি ক্রিয়েটিভিটি? ওই ফ্যামিলিতে কি হচ্ছে, ওই ফ্যামিলিতে কাউকে বরবাদ করে দেওয়া, কাউকে কেরিয়ার ধ্বংস করে দেওয়া, নোংরা নোংরা ভাষায় কথা বলা একটা মেয়েকে, এই যেরকম মিনার কেসটা, ওই একটা আছে না, একটা আছে আমাদের ডাল্লি কাম কিমা কাম ডাস্টবিন, সে দিনের পর দিন একটা নারীকে সে পরকীয়া করেছে কি করেনি what ever, সেটা আলাদা বিষয়, ঠিক আছে, সেটা আলাদা বিষয়। আর সেটা নিয়ে সেটা নিয়ে অনেক মানে আমরা দেখেছি, আমরা শুনেওছি, এটাকে পুরোপুরি দেখো বা পরকীয়া প্রসঙ্গ হলে তখন একটা অন্যরকম একটা ব্যাপার, ভালো জিনিস অবভিয়াসলি পরকীয়াকে কেউই সাপোর্ট করে না, কিন্তু তাই বলে এমন না একটা নারীকে দিনের পর দিন আমি নিজের মুখের ভাষা দ্বারা নির্যাতিত করতে পারি, সেটা কিন্তু সেটা কোনো সলিউশন না। এইবার এইসবও চলেছে। ইভেন ম্যাডাম নিজের মুখেও একটা ওই একজন ক্রিয়েটারকে নিয়ে নষ্ট মহিলা পর্যন্ত বলে, কি করে একটা সোশ্যাল ওয়ার্কার একটা মহিলাদের জন্য যে সব করে, মহিলাদের জন্য যারা like human rights, so so সে কি করে একটা নারী হয়ে নারীকে এই কথা বলতে পারে, তাই না? তার তার এরকম মুখের ভাষা কি করে হতে পারে? তো এবার ব্যাপারটা হলো যে Controversy zone বলে যে আলাদা কিছু হয়, এটা আমি আমার খুব অবাক লাগে যে হ্যাঁ কেউ ব্লগ করছে, কেউ ডান্স করছে, কেউ মিউজিক্যাল ভিডিও করছে, ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, কিন্তু what is controversy zone? হ্যাঁ যদি আমি কাউকে রিভিউ করি, ধরো আমরা মুভি রিভিউ করি, যেরকম ধরো একটা মুভি দেখলাম, মুভি দেখে মনে হলো যে মুভিটা ভালো পয়েন্টস কি আমরা একটু ডিসকাস করতে পারি, এটা অতটা ভালো লাগলো না, ওটা আমরা বলতে পারি, that is call criti like healthy criticism, that is a different thing. সেটা যেরকম মুনমুনদি আলোচনা করে, খুব ভালো লাগে মুনমুনদির কথা শুনতে, রুনাদি খুব সুন্দর করে কন্ট্রোভার্সি যেটা হয় আর কি সেটা অন্যভাবে সুন্দর করে প্রেজেন্ট করে, পারমিতা দি আছে, লাইফ অফ কে কে আছে মানে আমাদের কোয়েল, তো এরা কি সুন্দর করে ওরা কিন্তু কন্ট্রোভার্সি করছে, কিন্তু ওটা like healthy criticism type, that is not a cheap controversy, তাই না? ওদেরও কত কথা শুনতে হচ্ছে। এই লাইফ অফ কে কে কোয়েল, যে কোয়েলকে কি না কি বলে যাচ্ছে, কোয়েলে পায়ে একটু মোচ লেগেছে বলে কোয়েলকে নানা রকম নোংরা কথা বলে যাচ্ছে, ওর প্রফেশন নিয়ে কথা বলে যাচ্ছে, আর ম্যাডাম আপনি এদেরকে সাপোর্ট করে যাচ্ছেন। তো আপনি কি সত্যি সম্মানের যোগ্য? সত্যি কি আপনাকে সম্মান করা যায়? সম্মান তাকেই করা যায় যারা সম্মানের মতো কাজ করে, যারা নিরপেক্ষভাবে বিচার করে, যারা অনেস্ট, যারা একদম নিরপেক্ষভাবে বিচার করে। সো যেটা বলছিলাম যে এটা আলাদা ব্যাপার, হেলদি ক্রিটিসিজম আমরা করতেই পারি, কিন্তু এইখানে যেটা হচ্ছে বেঙ্গলি কমিউনিটিকে পুরো নষ্ট করে ভালো কাজ কেউ করতে পারে না। আজকের আমার মানে কিছু মানুষ, কাছের মানুষ বলে আমার বন্ধু, তো সে আমি এখানে অন্যরকম ভিডিও করি, তো সেও বলে তুমি এটা কেন করছো, এটা কি করছো, তাকে তো আমি বুঝাতে পারবো না। আমি যদি এখানে একটা একটা ভালো ভিডিও দিই, কে দেখবে? কেউই দেখবে না, সেটা ম্যাটার করে না, কেউ দেখুক না, কিন্তু একটা ভ্যালু তো থাকে যে হ্যাঁ এটা কোথায় আজকে দুটো লোক তিনটে লোক ভালোবাসা ভালোবাসা দিয়ে দেখছে, কিন্তু এখানে যেটা চলে সেখানে ভালো ভিডিও দিয়ে আমি আমার ভালো কাজটা, আমি এনার্জিটা এখানে এই জোনে নষ্ট করতে চাই না, তাই জন্য আমিও করি না এখানে, আমিও এখানে ব্লগ দিই না, আমার আলাদা, ওই জন্যই আমি দুটো চ্যানেল খুলেছি, আমার blog channel daily life with Bishakha and all about motivation with Bishakha, ওখানে মোটিভেশনাল কিছু কথা বলি, ভালো কিছু কথা, আমার যতটুকু নলেজ আর কি। আর এখানে যেটা চলছে, যেটা ট্রেন্ডিং চলছে, ওই নিয়ে আমি আলোচনা করবো, কেনই বা আমি আমার এনার্জি ওয়েস্ট করবো, কিন্তু সেটা কিসের জন্য? এদের জন্য, এদের মতো নোংরা ক্রিয়েটার্সদের জন্য। এদের না আছে কোনো ফ্যামিলি লাইফ, না কিছু আছে, সারাক্ষণ লাইভ লাইফ, সারাক্ষণ নোংরামো, না ছেলে বাচ্চাদের পড়া পড়ানোর, বাচ্চাদের ভবিষ্যৎ, কিচ্ছু না। এবার নতুন একটা ট্রেন্ড বললাম না, কন্ট্রোভার্সি জোনে নতুন একটা মোড় এসছে, সেটা হলো ব্যাস অনেক তো হলো না, অনেক একে বলা তাকে বলা অনেক হলো, আর পারছে, তার মধ্যে আবার কিছু বলতে গেলে এই কেস করে দেবো, এই চ্যানেল বন্ধ করে দেবো, কিছুই তো বলা যাবে না, তাই না? কারোর নাম নিয়েও কিছু বলা যাবে না। তাই জন্য এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও নেমে পড়বে ফ্যামিলি কে সাথে। একজন স্টার্ট করে দিয়েছে the best bestest world, মানে বেঙ্গলি কমিউনিটির বেস্টেস্ট নোংরা ডাস্টবিন ক্রিয়েটার কি মা ম্যাডাম, কি মা madam, darling whatever, for me she is just a dustbin. হুম, সে আবার নিজের একটা মেয়ের তো চ্যানেল সে promote করে দিয়েছে, মেয়ের চ্যানেলে, বা ছেলে ছেলে তো ওই চাইল্ড ম্যারেজ করেছে না, তো ইনডাইরেক্টলি সে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সে চাইল্ড ম্যারেজটাকে promote করছে। তো অন্য আরেকজনও তো ওরকম, মানে যেটা নিয়ে ইস্যুটা চলছে চাইল্ড ম্যারেজ, এটুকু বয়সে বিয়ে করে যেই ঝামেলা, যে একটা টক্সিক রিলেশনশিপ ওদের মধ্যে হয়ে গেছে, তারপর তার জন্য তার কেরিয়ারও ছেলেটির এফেক্ট হয়েছে, ভিডিও দিতে পারছে না, তাহলে সে ঘুরিয়ে ফিরে সে এটা promote করছে কেন? আর ম্যাডাম আপনি কি মানে আরেকটা চোখ হলে ভালো হতো নাকি আপনার? আপনি দুটো চোখ দিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছেন না? এর বিচার কি হবে না হবে না জানি, এই নোংরামোই চলবে, কিন্তু চলবে না বেশি দিন, এই নোংরামো চলবে না, নোংরামোর এন্ড হবে, আর এমন এন্ড হবে না এরা আর মুখ দেখাতে পারবে না, এমন এন্ড হবে। না না কেউ কিছু করবে না, আপনারা ধমকি চমকি দেন, আর কেউ ধমকি চমকি দেয় না, আপনাদের বিচার স্বয়ং উপরে যে বসে আছে তারাই করবে, তারাই করবে। আর কি সব জঘন্যতম, ওই যে ওই আছে না, ওই যে ওই যে সাদা, আমি যাকে নাম দিয়েছি সাদা ভূতনি, কোনো কাজ নেই, দুটো বিয়ে, আবারও বললাম দুটো বিয়ে যা, কোনো কাজ নেই, সারাদিন দিরিঙ্গি পানা নোংরামো ডাস্টবিনগিরি করে যাচ্ছে। আর জঘন্যতম টাইটেল, পারমিতা দিও ভিডিওতে বলেছে, অবভিয়াসলি পারমিতা দির ভিডিও তো দারুণই হয়, খুব দারুণ দারুণ কথা বলে। তো যে টাইটেলটা ওটা আমিও দেখেছি, যে ওই ঈশানী মেয়েটা বিয়ে হয়েছে, দেখো ওটা আমরা ডিটেলসে জানি না, বিয়ে আমি তো জানি না, হ্যাঁ ছবি নিশ্চয়ই দেখেছি, ইনস্টাগ্রামে দেখেছি, সিঁদুর পরে করছে, আরেকটি ছেলের মুখটা স্টিকার দিয়ে আটকানো, জানি না রেজিস্ট্রি হয়েছে কিনা, বিয়ে হবে কবে হবে সেই নিয়ে, তাহলে তো ও হয়ে গেল। জাস্ট ইমাজিন the title, এটা যদি সঠিক জায়গায় গিয়ে দেখায় এই টাইটেলটা, তাহলে কি হবে? সঠিক জায়গায় গিয়ে দেখানো উচিত এইসব টাইটেল। হুম, যে জেনুইন মানুষ, জেনুইন যারা সোশ্যালি কাজ করছে, সমাজে ভালো করছে, তাদের গিয়ে দেখানো উচিত। তো টাইটেলটা পারমিতা দিয়ে বলছে যে এই ধরনের টাইটেল, হ্যাঁ ওর তো হয়ে গেল, ওর সংসার হয়ে গেল, এবার তাহলে তুই কর, এবার what you mean, what you mean, totally মানে illiterate woman, what you mean. তো এই সব বন্ধ হওয়া খুব দরকার, খুব শিগগিরই বন্ধ হবে, ভিউয়ার্সরাই বন্ধ করবে। আমিও দেখতে চাই কতদিন ভিউয়ার্সরা এককে এই জিনিসগুলো দেখে এটাকে সাপোর্ট করে, আমিও দেখতে চাই। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, চলো bye, take care, tata, love you all.